এমন শ্যামবর্ণ মেয়েকে আমি আমার ছেলের বউ হিসেবে মানতে পারবো না মিস্টার মাহবুব। তার চেয়ে আপনার ছোট মেয়েকে আমার পছন্দ হয়েছে, তাকে আমার ছেলের বউ বানিয়ে নিতে চাই আমি।
হবু শাশুড়ির এমন কথা শুনে মাথা নিচু করে নির্বাক হয়ে বসে রইল মিহিয়া। এমন কথা সে একের অধিকবারও শুনেছে, তাই সয়ে গেছে। কিন্তু চোখের জল, সে যেন মিহিয়ার সাথেই সন্ধি করেছে আজ। চোখ বেয়ে গড়িয়ে পড়েছে সে অবাধ্য জলগুলো। কিন্তু এমনটা তো কখনো হয়নি, কিন্তু কেন? এর মাঝে মিহিয়ার বাবা মাহবুব সাহেব বলে উঠলেন।
কি বলছেন আপা এসব? আপনার ছেলেই তো আমাকে বলেছে সে মিহুকে পছন্দ করে, তাহলে?
অত ছোট, আর এই বয়সে ছেলেরা এমন কথা বলবেই, তাতে কান দিতে নেই। আর আমার ছেলে তো সবসময় মায়ের কথাই শোনে, ঠিক না রিয়ান বাবা?
মিহিয়ার হবু বর রিয়ানও ওর মায়ের কথায় সম্মতিসূচক মাথা নাড়ালো। তার কথায় মাহবুব আলম চেঁচিয়ে বলে উঠলেন।
এমন ভাব করছো যেন ভাজা মাছ উল্টো করে খেতে পারো না। আমার মেয়েটাকে নিয়ে এমন খেলা না খেললেও পারতে রিয়ান। এর ফল তো তুমি অবশ্যই পাবে, আর সেটা আজ হোক বা কাল।
বলেই মিহিয়ার বাবা রাগে ক্ষোভে হনহন করে সেখান থেকে প্রস্থান করলেন। মাহবুব আলম নিজ রুমে এসে মাথা নিচু করে বসে রইলেন। আজ তার একটি সিদ্ধান্তে তার ছোট্ট মিহুর জীবন তছনছ হয়ে গেল। সেদিন যদি রোকেয়াকে তার ঘরে না আনতো তার মেয়ের মা হিসেবে, তাহলে আজ কতই না সুখে থাকতো তার মেয়েটি। তিনি হাতের উল্টো পিঠ দিয়ে চোখের জল মুছলেন। কি করবেন তিনি? রোকেয়া যে তাকে এমন জালে ফাঁসাবে সেটা তিনি কখনো কল্পনাই করতে পারেননি। তার সকল সম্পত্তির অর্ধেকাংশ নিজের নামে নিয়ে নিয়েছে, বাকিটা তো তিনি নিজেই এতিমখানায় দান করেছিলেন। এত সম্পত্তি তার লাগতো না, কারণ বর্তমান সম্পত্তি দিয়ে তার আরও 14 বংশ চলতে পারবে। কিন্তু এসব যে সে নিজের নামে করে নিবে তা জানতো কে? মিহিয়ার বাবা যাওয়া মাত্রই মিহিয়ার ছোট বোন মানে সৎ বোন রুষাকে বউ সাজিয়ে নিয়ে এসেছে তার ছোট মা মিসেস রোকেয়া। সে তো এটাই চেয়েছিল যেন রিয়ান রুষাকে বিয়ে করে। অবশ্য রুষা মিহিয়ার চেয়ে রূপের দিক থেকে অনেক বেশি সুন্দর দেখতে, তাতে যে কেউ ওর প্রতি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক। আর রোকেয়া তো মাহবুব আলমের দ্বিতীয় পক্ষ, তাই মিহিয়া তাকে ছোট মা বলে ডাকে। এর মাঝে রিয়ানের মা বলে উঠল।
তো মিসেস মাহবুব, আমরা আজই আকদটি সেরে ফেলতে চাই, কি বলেন আপনি? হ্যাঁ অবশ্যই, শুভ কাজে দেরি না করাই ভালো।
তাদের এই কথাবার্তায় যেন মিহিয়ার হৃদয়টা যেন ফেটে যাচ্ছে। তাই সে সইতে না পেরে দৌড়ে সেখান থেকে রুমে চলে গেল। রুমে এসে দরজা বন্ধ করে মেঝেতে বসে জড়সড় হয়ে নিঃশব্দে কান্না করতে লাগলো। আজ তার চোখের জলগুলো যেন বাঁধ ভেঙেছে। সে কখনো ভাবতেই পারেনি তার ছোট মা তার সাথে এমনটা করবে। মিহিয়ার ৮ বছর বয়সেই সে তার মাকে হারিয়ে ফেলেছিল কোনো একটা মেলায়। সেদিন তার বাবা অনেক খোঁজাখুঁজির পরও মিহিয়ার মাকে পায়নি আর। তাই তো তিনি তার বড় ভাইদের কথা মতো মিহিয়ার দেখাশোনার জন্য রোকেয়াকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু কে জানতো সেই সিদ্ধান্তই তার আদুরে মেয়েটির জীবনে কাল হয়ে দাঁড়াবে। মিহিয়া ডুকরে কেঁদে উঠল, কেন মা, আমাকে একা ফেলে চলে গেলে। শুনছো না তুমি? তোমার এই ছোট্ট মিহুটির বুক ফাটা আর্তনাদ। কেউই আমাকে আর ভালোবাসে না, শুধু বাবাই ছাড়া। নিঃশব্দে কান্না করতে করতে চোখগুলো ফুলে উঠল মিহিয়ার। সে দ্রুত ওয়াশরুমে গেল। মুখে পানির ঝাপটা দিয়ে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে কিচেনে গেল। অতিথিদের জন্য নাস্তা বানিয়ে তাদের দিতে এগিয়ে যেতেই রুষার খালা রোনাইয়া মিহিয়ার হাত থেকে ট্রেটি ছিনিয়ে নিয়ে দু একটা নিরামিষ বাক্য শুনিয়ে চলে গেল। মিহিয়া মুচকি হেসে দরজার আড়ালে গিয়ে দাঁড়ালো। দেখতে পেল তারই হবু বর তার ছোট বোনকে রিং পরাচ্ছে। কতই না খুশি হয়েছে মেয়েটি। মিহিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেখান থেকে রুমে চলে এলো। দিন দুয়েক চলে গেল এমন করেই, কিন্তু মিহিয়ার প্রতি অত্যাচার তো আর থামছেই না। ভার্সিটির ক্লাস শেষ হতে না হতেই বাড়িতে হাজির হতে হয়। এই সময় সকলে আড্ডা দেয় ভার্সিটিতে, আর সে দৌড়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পৌঁছাতে দেরি হলেই তার খাওয়া বন্ধ। সেদিনের জন্য তার সাথে গরম খুন্তির ছ্যাঁক মুখ বুজে সহ্য করে সে। এছাড়া আর নেই কোনো উপায়। কোথায় যাবে সে? কার কাছে যাবে? নেই কোনো চেনা পরিচিত আত্মীয়। ওর আপন বলতে একমাত্র তার ফুপি ও দুই ফুফাতো বোন রিয়াপু আর তনিমাপু। তারাই তাকে ভীষণ রকম ভালোবাসে। তবে তারা থাকে ঢাকা শহরের বাইরে, যেখানে যাওয়া একদমই সম্ভব নয় মিহিয়ার কাছে। কিন্তু তার বাবার প্রতি তার এক রাশ অভিমান জমা হয়ে আছে, কারণ তার প্রতি এমন অত্যাচারে তার বাবা কিচ্ছুটিই বলেন না রোকেয়া বেগমকে। কেমনেই বা বলবেন? মিহিয়া তো আর জানে না কেন মাহবুব আলম রোকেয়া বেগমকে কিছুই বলেন না। মিহিয়ার আজ তার বেস্ট ফ্রেন্ড ছায়ার সাথে একটা কনসার্টে যাওয়ার কথা, কারণ সেখানে তার ফেভারিট সিঙ্গার ASA আসবে, মানে আহান সারফারাজ আদ্র। হাজারো মেয়ের ক্রাশ, মিহিয়ারও ক্রাশ বলা চলে, যার এক টুকরো চাহনিতে যে কোনো মেয়েরই হার্টবিট মিস হয়ে যায়। মোস্ট এলিজেবল ব্যাচেলার হিসেবে যার নাম ডাক, সে আজ আসবে উত্তরা সেই কনসার্টে। সেখানে ভিড় করেছে হাজারো মেয়ে। মিহিয়ার ছায়াও সেখানে উপস্থিত হয়েছে কিছুক্ষণ আগে। আহান সারফারাজ আদ্র পৌঁছেছে বেশ কিছুক্ষণ আগে। অবশ্য কনসার্ট শুরু হতে এখনো সময় আছে। জাস্ট আদ্রের কণ্ঠ শুনতে বিমোহিত মনে সেখানে বসে আছে মেয়েরা। বেশ অনেকক্ষণ হলো কনসার্ট শুরু হয়েছে। আদ্র গান গাইছে যেটা মিহিয়া প্রতিনিয়ত শোনে, দিল কো কারার আয়া। মিহিয়ার ফেভারেট একটা গান। মিহিয়াও মনে মনে খুশি হয়েছে এটা ভেবে যে তার ক্রাশ তারই ফেভারেট গানটি গাইছে, তাতে সেও মনে মনে সুর মেলাচ্ছে। গানটা এতটাই সুন্দর করে গাইছে যেন তার ভাষা নেই সেটাকে এক্সপ্লেইন করার। প্রতিটি লাইন যেন সে নিজ আবেগ দিয়ে গেয়েছে। এতটা ইমপ্রেসিভ ছিল সেই গানের সুর যে যে কেউই তার প্রেমে পড়তে বাধ্য। গান শেষ হওয়া মাত্রই চারদিক থেকে হৈহুল্লোড় শুরু হয়ে গেল। মিহিয়ার ছায়া সেখান থেকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এমন সময় সকলকে অবাক করে দিয়ে আদ্র একগুচ্ছ কালো গোলাপ নিয়ে মিহিয়ার সামনে হাঁটু গেড়ে বসে বলতে লাগলো,
Mihu, will you marry me? Can I have you?
আদ্রের এমন প্রপোজালে সকলের খালি একটাই আবদার মিহিয়ার প্রতি, সেটা হলো একসেপ্ট হিম। কিন্তু মিহিয়া কিছুই না বলে ছায়ার হাত ধরে বেরিয়ে এলো কনসার্ট থেকে। আদ্রের এই প্রপোজালে লাইভ দেখানো হচ্ছিল, তাই মিহিয়া কিছু বলতে পারেনি, কারণ সে জানে আজ তার উপর কি বয়ে যেতে পারে। মিহিয়াকে এমন করে বেরিয়ে আসতে দেখে ছায়া জিজ্ঞেস করলো,
মিহু, কি হয়েছে? তুই ওনাকে অ্যাকসেপ্ট করিসনি কেন?
কেন করিনি সেটা তুই বুঝতে পেরেও কেন এমন প্রশ্ন করছিস?
কিন্তু ওনার প্রপোজাল।
প্লিজ আমাকে এটা নিয়ে আর বলিস না, আজ থেকে হয়তো বাসার বাইরে আসা বন্ধ করে দিবে।
কিছু হবে না, দেখি সব ঠিক হয়ে যাবে।
কথা বলতে বলতে মিহিয়ার বাসার সামনে আসতে দেখতে পেল রোকেয়া বেগমকে। হয়তো খুন্তি হাতে দাঁড়িয়ে আছে। সে শুকনো ঢোক গিলে ছায়াকে বিদায় দিয়ে বাসার দিকে এগিয়ে গেল। আদ্র সেখান থেকে উঠে সোজা গাড়ি নিয়ে নিজেই ড্রাইভ করে চলে এলো বাসায়। আর আসার পর থেকেই একটা কথা বিড়বিড় করছে।
শ্যামা পাখি, তুমি আমাকে রিজেক্ট করলেও তুমি শুধুই আমার, আর কারো হতে দিব না তোমাকে। মিহু আদ্রকে কেউ আলাদা করতে পারবে না। মিহু শুধুই আদ্রের। I need you at any cost.
সময় চলছে তার আপন গতিতে। সেদিনের পর থেকে সপ্তাহখানেক হতে চলল, মিহিয়ার কোনো খোঁজই পাচ্ছে না আদ্র। এমন কোনো মাধ্যম নেই যেখানে খোঁজ নেয়নি। শেষে মিহিয়াদের বাসার সিসি ক্যামেরা হ্যাক করতেই তার স্বস্তির নিঃশ্বাস পড়ল। ক্যামেরায় দেখা যাচ্ছে মিহিয়া রুমে বিছানার এক কোণে বসে আছে। আদ্র মুচকি হাসি দিয়ে মনে মনে বলছে,
মিহু পাখি, তোমার খোঁজ অবশেষে পেলাম। আজ থেকে পুনরায় তোমার প্রতি নজর রাখবো আমি। একেবারে সিক্রেট নজর, কেউই বুঝবে না শুধু আমি ছাড়া। আর তোর প্রতি করা প্রতিটা অন্যায়ের শাস্তি তো আমি মিসেস রোকেয়া, মিসেস মাহবুবকে দিবই, সাথে তোমার প্রাণপ্রিয় পিতাজানকেও। সবকিছুর মূল খলনায়ক তো উনি। আমি যা জানি ওনার সম্পর্কে তার সামান্য পরিমাণও তুমি জানো না মিহু পাখি।
আনমনে মোবাইলটা হাতে নিয়ে মিহিয়ার প্রতিটা ছবি খুব যত্ন সহকারে দেখছে আদ্র। তার শ্যামা পাখিটা আসলেই মায়াবতী, অসম্ভব মায়াবী। কাজল কালো আঁখি যুগলের পানে তাকিয়ে যেন হাজারটা বছর পার করে দিতে পারবে। মোবাইল অফ করে পাশে রেখে দিয়ে মিহিয়াকে নিয়ে ভাবনার জগতে পাড়ি জমালো আদ্র। ভাবছে সেদিনের কথা, ফ্ল্যাশব্যাক, বছর দুয়েক আগের কথা। সেদিন আদ্র তার ফুপির বাসায় যাচ্ছিল। হঠাৎ করে মাঝ রাস্তায় জ্যামে পড়ে একটা বিশ্রী পরিস্থিতির মুখে পড়েছিল সে। সামনের মোড়ে তাকাতেই একটা ফুচকার দোকানে চোখ আটকে গেল আদ্রের। আর সেদিনই, হ্যাঁ সেদিনই সে তার মায়াবিনীর দেখা পেয়েছিল। সেদিন প্রথম তার পাথর হৃদয়ে ফুল ফুটেছিল। কি দারুণ করে হাসতে পারে মেয়েটি, একেবারে চঞ্চল প্রকৃতির। প্রকৃতি নিজ হাতেই যেন বানিয়েছে তাকে, একটু নিপুণ শৈল্পিকতায় মুড়িয়ে। মিহিয়ার প্রাণবন্ত হাসিতেই মুগ্ধ হয়েছিল আদ্র সেদিন। হাসার সময় মুখে টোল পড়া মুহূর্তটায় যেন থমকে গিয়েছিল সে। কি দারুণ হাসি, মনের গহীনে ঘন্টা বাজিয়ে দিয়েছিল একেবারে। হঠাৎ ভাবনার মাঝে পথে ব্যাঘাত ঘটিয়ে পাশে থাকা মোবাইলটা বেজে উঠল। চমকে উঠে সে মোবাইল হাতে নিতেই একরাশ বিরক্ততা ভর করলো চোখে মুখে। কানে দিতেই ওপাশ থেকে নাক টানা ন্যাকামো কণ্ঠে আওয়াজ এলো।
আদ্র, তুমি জানো না তোমায় আমি কতটা ভালোবাসি।
তো
তুমি কেন ওই মিডিল ক্লাস মেয়েটাকে প্রপোজ করেছো? সেটা পুরো লাইভ ছিল, পুরো বিডি দেখেছে সেটা।
None of your business. Nitu অন্য কোনো প্রয়োজনে ফোন দিয়ে থাকলে বলতে পারো, অযথা তো আমার সময় অপচয় করিও না। You know I don't like it.
আদ্র, আমার কথাটা তোমার কাছে অযথা মনে হচ্ছে? অন্তত আমার এই কথাটা তো শোনো। আমি তোমাকে
বাকি কথাটা বলার আগে লাইন কেটে দিল আদ্র। সে জানে নিতু ওকে কি বলবে। অ্যালাইনা নিতু, আদ্রের মামাতো কাজিন। বেশ কয়েকদিন ধরে মেয়েটা ওকে জ্বালিয়ে মারছে। চরিত্র মোটেও ভালো নাই মেয়ের। সারাটা রাত নাইট ক্লাবেই কাটায়। আবার সে আসছে ভালোবাসার কথা বলতে। শেমলেস গার্ল। নিজে মিডিল ক্লাস, আবার মিহুকে বলে কিনা মিডিল ক্লাস। আগে নিজের কথা ভাব। রাগে আদ্র হনহন করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। আদ্রের লাইন কাটা মাত্রই নিতু মোবাইলটাকে দিল একটা ঢিল। সাথে সাথে এই মোবাইলটার প্রাণ সোজা দেহ থেকে বেরিয়ে আসমানের পথে উড়াল দিল। নিতুর মেজাজ এখন বেশ তুঙ্গে। নিতু শুধু চায় আদ্রের সাথে কয়েক মাস খুব ক্লোজলি মিশে নিজেকে সেলিব্রিটি হিসেবে তৈরি করতে। তারপর ওকে বিয়ে করতে পারলেই ওর সকল প্রপার্টি হাতের মুঠোয়। সে দাঁতে দাঁত কটমট করে মনে মনে আওড়াতে লাগলো।
তোমাকে যদি আমি আমার না করতে পারি তাহলে অন্য কাউকেও তোমার হতে দিব না। Mister Ahan Sarfaraz Adro, you are only mine. No no, your property is only mine. <laughs>
বলেই রহস্যময় একটা হাসি দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। সেদিন মিহিয়া বাসায় ঢোকা মাত্রই খুন্তি দিয়ে অসহ্য পরিমাণ মেরেছিল রোকেয়া বেগম। এমন জঘন্যভাবে মারতে তার একটুকু বুক কাঁপেনি। মা হয়েও কষ্ট হয়নি তার। বরং মিহিয়াকে মেরে সেদিন চরম শান্তি নিয়ে ঘুম দিয়েছিল রোকেয়া বেগম। দাগ এখনো পিঠে বেশ চকচক করছে। পানি লাগলেই অসহ্য জ্বালাতন হয়। সেদিন চোখের জলও শুকিয়ে গেছে কাঁদতে কাঁদতে। এভাবে প্রতিটা দিন মিহিয়ার উপর চরম অত্যাচার করেছিল সে। শান্তিতে একবেলা ঘুমোতে আর খেতেও দেয়নি। সব মিলিয়ে বেহাল দশায় ছিল মিহিয়া। রোকেয়া বেগমের সাথে তো তার মেয়ে রুষাও ছিল। সেও কম অত্যাচার করেনি মিহিয়ার প্রতি। মাহবুব আলম শুধু চেয়ে চেয়ে দেখতেন, কিছুই বলতে পারতেন না। মিহিয়া করুণ চোখে তার দিকে তাকালে তিনি সেখান থেকে চলে আসতেন। পারতেন না মেয়েকে এমন ডাইনি মহিলার হাত থেকে রক্ষা করতে। সেদিনের পর থেকে মিহিয়াকে এক সপ্তাহ বাসার বাইরে বের হতে দেয়নি রোকেয়া বেগম। তবে এই এক সপ্তাহে মিহিয়া বেশ কিছু জিনিস আন্দাজ করতে পেরেছিল। আসলে কেন তাকে এত অত্যাচার করে তার ছোট মা? ক্লু পেলেও কি হবে? প্রয়োজন তো তার প্রমাণ, এভিডেন্স, কিন্তু পাবে কোথায় সে? প্রত্যেকবার সেই কথাগুলো চিন্তা করতেই গোলক ধাঁধায় পড়েছে সে। তাহলে কি এর পেছনে বড় কোনো রহস্য আছে? আমার মাকে তাহলে না না, এমন কেন করবে আমার বাবা? আজ সকালে বেশ সকালে উঠেছে সে। আজ আবার ভার্সিটি যাবে। রোকেয়া নিজেই তাকে বলেছে যাওয়ার জন্য। সাথে রোকেয়া বেগম মিহিয়ার মোবাইলটাও দিল নিয়ে যাওয়ার জন্য। মিহিয়া বেশ অবাক হলেও প্রকাশ করলো না। কিন্তু কেন বললো এমন তার ছোট মা? নিশ্চয়ই কোনো কারণ তো আছেই। বেশ কিছুক্ষণ হলো ভার্সিটি এসেছে মিহিয়া। ছায়ার জন্যই অপেক্ষা করছে। এই এক সপ্তাহে একটিবারও কথা হয়নি ছায়ার সাথে তার। আধ ঘন্টা বলেও এখনো আসছে না ছায়া। তাই সে ক্যাম্পাসে তার প্রিয় জায়গায় যাওয়ার জন্য এগিয়ে গেল। বেশ নিরিবিলি জায়গাটা, চারদিকে গাছগাছালিতে ঘেরা জায়গাটা। পাশে কয়েকটা রুম খালি পড়ে আছে। এই সময় কেউ এই দিকটাতে তেমন আসে না। মিহিয়াও সেই জায়গায় যাচ্ছে, পছন্দের একটা জায়গা। হঠাৎ বাঁ হাতে হ্যাঁচকা টানে সে খালি রুমেই চলে এলো। ভয়ে গলা শুকিয়ে এলো মিহিয়ার।
চোখ মুখ কুঁচকে শার্ট খামচে ধরে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল। কিছু সময় যাওয়ার পরও যখন কোনো সাড়া পেল না, তখন সে আপনা আপনি তার খামচে ধরে রাখা শার্টটা ছেড়ে দিল। চোখ খুলে সামনে তাকানো মাত্রই দু কদম পিছিয়ে গেল সে, কারণ তার সামনে স্বয়ং আদ্র দাঁড়িয়ে আছে। তাকে দেখে মিহিয়ার প্রাণ যায় যায় অবস্থা। কয়েকদিন আগেও তার সবচেয়ে পছন্দের মানুষের তালিকায় ছিল, আর আজ সে তার জমের তালিকায়। ভয়ে একদম হাতের মুষ্টি করে দাঁড়িয়ে রইল সে। তাকে এমন ভয় পেতে দেখে আদ্র মুচকি হেসে বলল।
শ্যামা পাখি, ভয় পেও না, তোমার কোনো ক্ষতি আমি করব না।
আদ্রের কথায় যেন ভরসা পেল মিহিয়া। চোখ তুলে তাকালো সে আদ্রের পানে। ভাঙা ভাঙা গলায় জিজ্ঞেস করলো, তো তাহলে কেন আমার পিছু নিয়েছেন?